গত কয়েক দশকে জলবায়ু পরিবর্তনের সরব উপস্থিতি দেখা যাচ্ছে বিশ্বব্যাপী। যার ফলে বিপন্ন হচ্ছে মানুষ, জনপদ। প্রাকৃতিক বিপর্যয়ের পাশাপাশি কোথাও কোথাও খুব নীরবে ঘটে যাচ্ছে মানবিক বিপর্যয়, যার অনেকখানি আমাদের অগোচরে। চা বাংলাদেশের অন্যতম রপ্তানি পণ্য। দেশের সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে হাজার হাজার শ্রমিকের ঘামে বেড়ে ওঠা এই চা শিল্প। কিন্তু গত কয়েক দশকের জলবায়ু পরিবর্তনের ফলে কমে গেছে বৃষ্টিপাতের পরিমাণ। প্রাকৃতিক এই বিপর্যয়ের কারণে ব্যাহত হচ্ছে চা উৎপাদন। পাশাপাশি চা শ্রমিকেরা শিকার হচ্ছে মানবিক বিপর্যয়ের। যাদের ঘামে চা শিল্প বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, তারাই তাদের ন্যূনতম মৌলিক অধিকার থেকে বঞ্চিত। অন্যান্য অনেক সমস্যার মধ্যে চা বাগানের অন্যতম প্রধান সমস্যা হল নিরাপদ পানীয় জল ও স্যানিটেশন সুবিধার অপর্যাপ্ততা। ফলে চা বাগানের জনগোষ্ঠীর অসুস্থতা লেগেই থাকে। উৎপাদনশীলতাও হচ্ছে ব্যাহত।
চা শিল্পের মূল সম্পদ হলো চা শ্রমিকরা। তারা অনেক কষ্ট করে অর্ধবেলা খেয়েও তারা চা বাগানকে টিকে রাখার জন্য তারা সচেষ্ট। তারা মনে করে চা বাগান বাঁচলে আমরাও বাঁচব। কিন্তু এর অর্থ এই নয় যে তারা না খেয়ে এবং সমস্ত অধিকার থেকে বঞ্চিত হয়ে শুধু চা বাগানকে তারা রক্ষাই করে যাবে, আর তাদের কোনো দাবি দাওয়া বা তাদের কোনো কথা গ্রহণ করা হবে না বা মীমাংসা করা হবে না। চা শ্রমিকদের সব বিষয় ওই চুক্তি এবং আইনের মধ্যেই কভার করে আর কি। কিন্তু এই চুক্তি এবং আইন ওরা পড়ে না। ওরা তাদের ব্রিটিশ কায়দায় হুকুমের দ্বারা বাগান চালাতে চায়। শ্রমিকদের যে কল্যাণ, ন্যূনতম কল্যাণমূলক ব্যবস্থা আছে, সামান্য খরচেও যেগুলি মিট আপ করা যায়, সেদিকেও তাদের ভ্রুক্ষেপ নাই। যার কারণে শ্রমিক এবং মালিকের যে সনাতনী সম্পর্ক ছিল সেটা দিন দিন খর্ব হতে চলছে। এটা আশাপ্রদ নয়, এই জন্য যে শ্রমিক যেখানে আছে, মালিক যেখানে থাকে, সেখানে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু মৌলিক চাহিদার ব্যাপারে কোনো দ্বন্দ্ব থাকার কথা নয়, কোনো আপোষ করার কথা নয়। বাগানে গেলে দেখতেই পাবেন তারা কীভাবে বসবাস করতেছে, কী খাচ্ছে, কোথায় খাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে, তাদের স্বাস্থ্যের অবস্থা কী। আমি তো মনে করি তারা সবাই পুষ্টিহীনতায় ভুগতেছে। এমন এক সময় আসবে চা বাগানে শ্রমিক পাবেন না। এখন তো 8 ঘন্টা কাজ করতেছে ওরা, কিন্তু চা বাগানে 1 ঘন্টা গিয়ে কাজ করতে পারবে কিনা, কর্মস্থলে হেঁটে যাওয়ার মতো তার যে শারীরিক শক্তিটুকু দরকার সেটাও তাদের থাকবে কিনা, আমার এই বিষয়ে সন্দেহ আছে।
চা বাগানে পানীয় জলের প্রধান উৎস কুয়া। কোনো কোনো কুয়া কংক্রিটের রিং দিয়ে তৈরি, কিন্তু অধিকাংশ কুয়াই মাটির, কোনো প্ল্যাটফর্ম নেই। কিছু কুয়ার প্ল্যাটফর্ম থাকলেও তা ভাঙা। কুয়াগুলো সবসময়ই খোলা। সংস্কারের অভাবে ভিতরের পানি ঘোলাটে এবং ময়লা আবর্জনায় ভরা। মাটির এসব কুয়াতে বাসা বেঁধেছে নানা রকম পোকামাকড়। পানি নিষ্কাশনের জন্য ব্যবহৃত ড্রেনগুলো নোংরা এবং দূষিত পানিতে আবদ্ধ। কুয়ার পানি ছাড়াও এখানে অনেকেই ছড়ার পানি ব্যবহার করে। থালা বাসন, হাঁড়ি পাতিল ধোয়া, রান্না ও গোসলসহ অন্যান্য গৃহস্থালির কাজে ছড়ার পানি ব্যবহার হয়। কুয়া বা ছড়ার পানি ফুটিয়ে বা অন্য কোনোভাবে বিশুদ্ধ করে পান করার ধারণাও নেই, সুযোগও হয় না চা শ্রমিকদের।
স্বাস্থ্য উন্নত করতে গেলে তাদের পানীয় জলের ব্যবস্থা করতে হবে এবং পানীয় জলের ব্যবস্থা করতে যেন লাখ লাখ টাকা খরচ করতে হবে তাও নয়, শুধু একটা মানসিকতার ব্যাপার যে তাদের আমি চাই তারা ভালো স্বাস্থ্য হোক, তারা ভালো এক গ্লাস পানি খাক। চা শিল্পের বয়স প্রায় 150 বছর, এখন এক গ্লাস নিরাপদ পানির আমরা গ্যারান্টি পাচ্ছি না। এটি আমাদের দুঃখ। এই দাবিতেও আমরা সবসময় দিয়ে যাচ্ছি। যে সকল মালিকরা যখন বাগান চালাচ্ছেন নিশ্চয়ই তারা লাভ করতেছেন, লাভের একটা অংশ যদি এই কল্যাণমূলক কাজে ওনারা ব্যয় করেন, এটা চা শিল্পের জন্য ভালো হবে, মালিকদের জন্য ভালো হবে। এটা প্লাস পয়েন্ট আছে, এটা ক্ষতির কোনো কারণ নাই।
কোনো কোনো বাগানে দুই একটা নলকূপ হয়তো আছে, তবে তার বেশিরভাগই অকেজো অথবা অব্যবহৃত অবস্থায় পড়ে আছে।
করেন যে জায়গাতে আমরা 10টা টিউবওয়েলের দরকার, অত সরকারি বরাদ্দ নাই হিসাবে একটা পাইতাছি, একটা এক জায়গা দিতাছি। যেমন মনে করেন এটা অকেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, অনেক সময় 6 মাস 1 বছর পানি দিয়েছে, নষ্ট হয়ে গেছে, এটার পরিবর্তন করার মতন এমন কোনো সুযোগ আমরা পাইতাছি না। এটা সরকারি ক্ষেত্রে পাইতাছি না, কোম্পানির ক্ষেত্রে পাইতাছি না।
এতে কোনো সন্দেহ নাই যে চা শ্রমিকরা একটা মানবেতর জীবনযাপন করছে। যদিও তারা বাংলাদেশের নাগরিক, কিন্তু আমাদের জীবনযাত্রার সাথে তুলনায় তাদের জীবনযাত্রা একেবারে ভিন্ন প্রকৃতির। শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, কিংবা এই নিরাপদ পানির কথা বলেন, কিংবা স্যানিটেশনের কথা বলেন, সব বিষয়ে তারা কিন্তু অনেক অনেক গুণ আমাদের চেয়ে পিছিয়ে আছে। দুভাবে জিনিসটা দেখা যেতে পারে। একটা হচ্ছে মালিক পক্ষের দিক থেকে, মালিক পক্ষের একটা দায় দায়িত্ব চা শ্রমিকদের প্রতি রয়েছে, যেটা বাংলাদেশ সরকারের সঙ্গে একটা চুক্তিতেও তারা আবদ্ধ আছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে সরকারের পক্ষ থেকে কিংবা সমাজের পক্ষ থেকে যথাযথ মনিটরিংয়ের অভাবে বলা চলে, এবং সার্বিক পরিস্থিতি খারাপ হওয়ার ফলে তারা মালিক পক্ষ থেকে এই দায় দায়িত্বগুলো যে সঠিকভাবে পালন করা হচ্ছে এটা সম্ভবত হচ্ছে না। আর দ্বিতীয়ত চা শ্রমিকদের পক্ষ থেকেও যেহেতু তারা একটা মানে যুগ যুগ ধরে একটা মানবেতর জীবনযাত্রা প্রণালীর সঙ্গে অভ্যস্ত হয়ে আছে, এর চেয়ে বেশি যে কোনো কিছু আশা করা যায় সেই আশাটাও সম্ভবত তারা অনেক সময় হারিয়ে ফেলেছে। এবং এই যে সচেতনতা, মানে মানুষের অধিকার চাওয়ার আগে একটা সচেতনতা আসতে হবে, আমি এই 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 জিনিস চেতে পারি, এই সচেতনতারও মানে বড় একটা অভাব সেখানে রয়ে গেছে। সব বিষয়ে, শিক্ষা, ওয়াটার স্যানিটেশনের কথা যদি বলি কিংবা স্বাস্থ্যের কথা বলি, তারা একটা অভ্যস্ত হয়ে গেছে যে এই খারাপ জীবনযাত্রা, খারাপ জীবন মানের সঙ্গে মানে খাপ খাইয়ে নেওয়া।
চা শ্রমিকদের স্যানিটেশন ব্যবস্থাও খুবই নাজুক। শ্রমিকদের জন্য স্বাস্থ্যসম্মত স্যানিটেশন ব্যবস্থা নিশ্চিত করার দায়িত্ব মালিকপক্ষের। কিন্তু এক্ষেত্রে রয়েছে চরম অবহেলা। এখানকার অধিকাংশ জনগোষ্ঠী স্যানিটেশন সুবিধার অভাবে খোলা জায়গায়, বাগানে, জঙ্গলে বা ছড়ার পাশে মলত্যাগ করে। খুবই কম পরিবারে ল্যাট্রিন সুবিধা আছে।
কয়েক দশক পূর্বে স্থাপিত ল্যাট্রিনগুলোর প্রায় সবই অস্বাস্থ্যকর।
অনেক সময় দেখা গেছে কিছু কিছু বাগানে স্যানিটেশনের ব্যবস্থা আছে, সেটা সেই অনেক 60 বছর 70 বছর আগের তৈরি করা, এখন সেইখানে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। যদি পয়ঃপ্রণালীর কোনো সিস্টেমেই না থাকে তাহলে কি করে সেই বাথরুমটা আর ইউজ করবে?
নিজেদের টাকায় ল্যাট্রিন বসানোর সামর্থ্য শ্রমিকদের নেই। তারপরেও নিজস্ব উদ্যোগে কেউ ল্যাট্রিন স্থাপন করলে হতে হয় মালিকপক্ষের বিরাগভাজন।
30 টাকা মাত্র রুজি, আর 30 টাকা দিয়ে আমরা কি পায়খানা করলে আমরা ল্যাট্রিন বানাতে পারবো স্যার? এগুলো তো আমরা পারা যায় না। আমরা খাবারই ঠিক নাই, আমরা ল্যাট্রিন বানাবো কোথায় থেকে?
বয়সের ভারে ন্যূজ্জ যারা, যারা অসুস্থ অথবা প্রতিবন্ধী, চলাফেরার সামর্থ্য যাদের নেই, তাদেরকে নিয়ে সেই পরিবারের দুর্ভোগের শেষও নেই।
কখন পায়খানা করে যে বাচ্চা, অত বড় বাচ্চা,
ছোট বাচ্চারা আমাকে সাথে করে নিয়ে যায়, দূরে গিয়ে পায়খানা করে আসি।
চারাবাড়ি কিনা যায়, গিরি যায় আর পায়খানা করিয়া আর না পারলে পাতা নেই গিরি পকাই দৌছে, পাতা পকাই দেখি বাচ্চাগুলো।
আর যেতে না পারলে পাতায় পায়খানা করি, বাচ্চারা ফেলে দিয়ে আসে।
সরকারের যে 2015 সালের মধ্যে যে মিলেনিয়াম গোল অ্যাচিভ করতে হবে বা সরকারের যে ঘোষণা আছে 2010 সালের মধ্যে সবার জন্য স্যানিটেশন নিশ্চিত করতে হবে, এই লক্ষ্য যদি অর্জন করতে হয় তাহলে আমাদের দেশের যে চা জনগোষ্ঠীর যে স্যানিটেশন, নাজুক স্যানিটেশন অবস্থা, তাহা উন্নতি অবশ্যই করতে হবে। তাদেরকে এই বিশাল জনগোষ্ঠীর স্যানিটেশন ব্যবস্থা বাদ রেখে আমাদের বাংলাদেশের এই মিলেনিয়াম গোল অথবা জাতীয় গোল অর্জন করা মোটেও সম্ভব নয়। একই সাথে আমরা মনে করি যে এখানে এই দেশ স্যানিটেশন ব্যবস্থা উন্নতি করতে হলে যেহেতু এদের 150 বছরের ইতিহাস এবং তাদের দীর্ঘদিনের অভ্যাস পায়খানা ব্যবহার না করা এবং বাইরে চা গাছের নিচে পায়খানা করা, পাশাপাশি কোনো চড়ায় শৌচকার্য করা, এইসব ধারণা থেকে তাদেরকে ফিরিয়ে আনতে হলে তাদের জন্য প্রয়োজন ব্যাপকভাবে তাদেরকে সচেতনতা সৃষ্টি করা বা তাদের মধ্যে ধারণা দেওয়া স্বাস্থ্য শিক্ষার মাধ্যমে এবং তাদের মধ্যে একটা ডিমান্ড তৈরি করা যাতে তারা স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন তৈরি করা এবং ব্যবহার করার একটা প্রয়োজনীয়তা তাদের মধ্যে সৃষ্টি হয়।
দূষিত পানি পান এবং অস্বাস্থ্যকর স্যানিটেশন ব্যবস্থার কারণে প্রতি বছর চা বাগানে ব্যাপক আকারে ডায়রিয়া ও কলেরার প্রাদুর্ভাব দেখা দেয়। অনেক শ্রমিকের প্রাণহানিও ঘটে।
সামনে একজনের মেয়ে ডায়রিয়াতে মারা গেছে, তো তার মানে কবর দিব, তো মাটিতে গেছে আমার ভাইটা। তো এখানে যাইয়া তার মাটি দিয়ে আইয়া তার বাদে দিন মঙ্গলবার আসলো, তো মঙ্গলবার গেছে, তো মঙ্গলবারে আমার ভাইটারে ডায়রিয়া ধরছে। তখন ভাইটা একদম কেমন হয়ে যাইতে আসে, এমন করিয়াই কোনো মতন দিনটা আর কি পার হয়ে গেল। এখন সন্ধ্যাবেলা ডাক্তারের কাছে বাবা গেল, ডাক্তারের সব কথা খুলিয়া কইছে বাবা যে আমার ছেলেটা এলাখান এলাখান হইতে আসে আর আমার কিছু স্যালাইন দেও। তো বাবারে কইছে ডাক্তার যে স্যালাইন এখন নাই, স্যালাইন দিমু। তো দুইটা স্যালাইন দিছে, তো দুইটা স্যালাইনে কিছু হয়েছে না, তো বাবা খাওয়াইছে কোনো মতন। এখন রাতটা গেছে, তার বাদে আবার কেমন হয়েছে, হওয়ার পরে আর 10-11টার দিকে এরকম হয়েছে, হওয়ার পরে 12:30টার সময় এরকম করিয়া আমার ভাইটা চলে গেছে। আর আমি ভাবছিলাম না আমার ভাইটা চলে যাইব ভাইয়া। তার বাদে আমার পিসি তারে দেখিয়া অবাক হয়ে গেছে। আমার পিসি অনেক মায়া করতে আসলে আমার ভাইটারে। আমার ভাইয়া চলে গেছে কই আমার পিসি কেমন হয়ে গেছে। তারপরে আমার পিসি রাত্রে হইতে আমার পিসিরে ধরে নিছে, তারপর রাত্রে আমার পিসিও চলে গেছে এলাকান করিয়াই।
আমি বলবো যে শুধু পানির একটা সময়ের জন্য না, 12 মাসেই চা বাগানে ডায়রিয়া লেগে থাকে এবং 12 মাসেই শিশুরা মারা যায়, মায়েরা মারা যায়, কিন্তু এটা কোনো পত্রপত্রিকায়ও আসে না, কোনো হিসাবে আসে না।
চা বাগানের প্রায় ৫ লাখ মানুষের জন্য যে কয়েকটি স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, তার প্রত্যেকটিতে স্বাস্থ্যসেবা খুবই নিম্নমানের এবং অপ্রতুল। বিনা চিকিৎসায় শ্রমিকের মৃত্যু ঘটে নিয়মিত, যা বাগানের গাঢ় সবুজকে মলিন করে না এতটুকু।
দুঃখের বিষয় এটুকুই হলো, আমাদের হসপিটালে যে কোনো রুগী হোক না কেন, আমাদের দুইটা তিনটা অবশ্য গুলি পাওয়া যায়। একটা হলো স্টাসিন, প্যারাসিটামল, আর একটা হলো আপনার এই কি বলে টিসি, নাপা, এইগুলোই আর কি। কিন্তু যে কোনো একটা মেডিকেলে যদি আমরা বাইরে ডাক্তার যদি দেখাই, ডাক্তারগুলো কিন্তু আমাদেরকে কুদান দেয়, এইগুলো তোমাদের কী ওষুধ, তোমাদের রোগ তো একটা আছে, তোমরা এই ওষুধগুলো খাও কেন, এই ওষুধগুলো খাইলে পরে তোমাদের আরও একশো অন্যটা করতেছে, তোমরা তো ভুগতেছো। কিন্তু যে কোনো রুগী তোমরা ডাক্তার পরামর্শ নেন না কেন, কিন্তু আমরা তো বলি আমাদের ডাক্তার আছে, কিন্তু সেগুলো ডাক্তার তো কোনো মূল্য না। তারা নিজের নামেই অবশ্য ভালো মতন লিখতে পারে, নিজের কথায় একটা ভালো মতন বলতে পারতেন না, রুগীর তারা কীভাবে চিকিৎসা করবে। আমরা বারে বারে কিন্তু উপজেলা বা হোক, টিনো সাহেবের কাছে হোক, বা আমাদের চেয়ারম্যানের কাছে হোক, বা ম্যানেজমেন্টের কাছে হোক, বারে বারে কিন্তু আমরা এটা আপত্তি করি যে স্যার চা বাগান যদি রক্ষা করতে যান আর বাঁচাইতে যদি যান, আপনারা ভালো ডাক্তার আনেন। এমবিবিসি যদি ডাক্তার থাকে, আমাদের কোনো সময় আমাদের লোক বাইরে যাবে না, আমাদের এখানেই ভালো হয়ে যাবে।
সরকার এবং বাগানের রুল অনুযায়ী তাদের যে চিকিৎসা দেওয়ার কথা, তাদের যে হাসপাতাল থাকার কথা, ওই হাসপাতালগুলোতে আপনারা যান, এই হাসপাতালের অবস্থা ওখানে দু একটা প্যারাসিটামল বা দু একটা ইয়ে ছাড়া আর কোনো ইয়ে নাই।
একজন চা শ্রমিক অসুস্থ হলে সে যে দ্রুত এই শহরে আসবে বা ওই সিলেটে যাবে, ঢাকায় যাবে, বড় ডাক্তার দেখাবে, বড় হাসপাতালে যাবে, ওই পারমিশন নেওয়া পর্যন্তই দেখা যায় অনেক সময় চা শ্রমিকের জীবন অবসান হয়ে যায়।
শ্রমে ঘামে সবুজ করে তোলা চা বাগানের শ্রমিকেরা চায় একটু সুস্থতা, একটু স্বস্তি, ন্যূনতম অধিকার বেঁচে থাকার মানুষ হিসেবে। এরাই আমাদের অর্থনীতির চালিকা শক্তির একটা বিরাট অংশ। অথচ তাদের জন্য নিরাপদ পানি ও স্যানিটেশনের ন্যূনতম ব্যবস্থা করারও কেউ নেই। কর্তৃপক্ষ দায় এড়াতে চা শ্রমিকদের উপরই চাপিয়ে দেয় নানা অভিযোগ। সে অভিযোগ মাথায় নিয়েই কাটে তাদের অনিশ্চিত জীবন।
যে সমস্যাটা অত্যন্ত জটিল এবং এটা একটা ইন্টিগ্রেটেড উপায়ে পদ্ধতিতে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে এবং ইন্টিগ্রেশনের দুটা অ্যাসপেক্ট থাকতে হবে এখানে। একটা হচ্ছে একটা হরিজন্টাল ইন্টিগ্রেশন, যেখানে শুধু হাইজিন প্রমোশনটাকে আলাদা হিসেবে দেখলে চলবে না, হাইজিনের সঙ্গে অর্থনৈতিক যে সমস্যা তারা ফেস করছে কিংবা শিক্ষা ফেস করছে, সবগুলিকে একসঙ্গে একটা ইন্টিগ্রেটেডলি আমাকে অ্যাপ্রোচ করতে হবে। এটা একটা বিষয়। এবং একটা জিওগ্রাফিক্যাল ইন্টিগ্রেশনের প্রশ্ন আছে, যে এই সমস্ত চা শ্রমিকরা আমরা জানি ঐতিহাসিকভাবে বাংলাদেশের বাইরে থেকে এখানে এসে অবস্থান নিয়েছিল, তাদেরকে আনা হয়েছিল। এদের অনেক সময় ধর্মটাও অন্য, ভাষা অন্য, কালচার অন্য। সুতরাং সমাজ থেকে বাংলাদেশে থাকা অবস্থাতে এরা বাঙালিদের যে সামাজিক পরিস্থিতি তা থেকে কেমন যেন একটা বিচ্ছিন্ন জীবনযাপন করছে। এর ফলে হয় কি, আমাদের যে সমস্ত এনজিওসরা এখানে আমাদের সোসাইটিতে কাজ করে, আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন, তাদের সঙ্গেও তাদের যোগাযোগটা ঠিক সেভাবে নেই। সব মিলিয়ে এর একটা বিচ্ছিন্ন জীবনযাত্রা, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। সুতরাং এই হরিজেন্টাল ইন্টিগ্রেশনটা তো করতে হবে। একই সঙ্গে একটা ভার্টিক্যাল ইন্টিগ্রেশন, যেটা সরকারের সঙ্গে চা বাগানের মালিকদের এক ধরনের চুক্তি আছে, যেটা ঠিক সেরকম বাস্তবায়িত হচ্ছে না। এই সমস্ত সমস্যার সমাধানের জন্য একেবারে স্থানীয় পর্যায়ে তো কাজ করতেই হবে। বিভিন্ন সংগঠন, সরকার, বেসরকারি প্রতিষ্ঠান, জাতিসংঘের বিভিন্ন প্রতিষ্ঠান, তাদেরকে স্থানীয় পর্যায়ে কাজ করতে হবে। কিন্তু ঠিক স্থানীয় পর্যায়ের সমস্যাগুলি পুরোপুরি সমাধান হবে না। এটা একেবারে জাতীয় রাষ্ট্রীয় পর্যায়ে এটা নিয়ে আসতে হবে। পলিসির ব্যাপার আছে, স্ট্র্যাটেজির ব্যাপার আছে। সুতরাং এটা বিভিন্নভাবে একটা প্যাকেজ হিসাবে আমাদেরকে মানে জিনিসটাকে অ্যাড্রেস করতে হবে। এটা একটা আমার মনে হয় অ্যাপ্রোচ আমাদেরকে নিতে হবে। আদারওয়াইজ আমরা যদি পিসমিল হিসাবে এক একটা কম্পোনেন্ট নিয়ে এগোনোর চেষ্টা করি, আমার মনে হয় খুব বেশি দূর আমরা এগোতে পারবো না।
চা বাগানের এই বিশাল জনগোষ্ঠী এদেশেরই নাগরিক। অন্য সবার মতো তাদেরও আছে সব ধরনের সুযোগ সুবিধা পাওয়ার অধিকার। কিন্তু মালিকপক্ষ এখনও তাদের অধিকারকে খর্ব করছে অমানবিকভাবে। ইংরেজদের উত্তরাধিকার হিসেবেই যেন চলছে তাদের যাবতীয় নিয়মকানুন যথেচ্ছভাবে। এ যেন দেশের মধ্যে আরেকটি দেশ, যেখানে সরকারি বেসরকারি কোনো ধরনের উদ্যোগ নেয়ার সুযোগ নেই কারও। এই বঞ্চিত জনগোষ্ঠীর জন্য অন্যান্য মৌলিক বিষয়ের পাশাপাশি পানি ও স্যানিটেশনের ব্যবস্থা নিশ্চিত করা না গেলে নীরবে নিভৃতে হয়তো হারিয়ে যাবে একটি জনপদ।